হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি এসেছি রাজশাহীর পদ্মা নদীর চরে। দেখতে পাচ্ছেন এখন চর জেগে উঠছে, আর আশেপাশে দেখেন এই যে সবুজ মাঠ, অরণ্য ভূমি, আর এই তো সেই পদ্মা নদীর অববাহিকা। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আহ নৌকা চড়ে লোকজন নদীতে ঘুরতে যাচ্ছে। আর এই যে দর্শনার্থীরা সব ধরা আছে, সব দর্শনার্থীরা আছে। মডেলের কিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টিচারও ঘুরে বেড়াচ্ছে এখানে। এই যে, আর এই যে নৌকা, নৌকা কিছুক্ষণের মধ্যে যাবে। এই যে, আর এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি, আর দর্শনার্থীরা সব বসে বসে আছে, তারা এখানে দেখতে এসেছে। আর এই দেখতে পাচ্ছেন কিছু বিদেশি ফরেনার, তারা ঘুরে বেড়াচ্ছে, তারা এখানে পিকচার নিচ্ছে মূলত। আর একটা নৌকা পদ্মাতে ঘুরতে গেল এখন সেই স্রোতের মধ্যে, প্রচন্ড স্রোত। আর দেখতে পাচ্ছেন যে এই যে নদীগুলো কিভাবে ভেঙে গেছে, আর নিচে যে নৌকা একটা দাঁড় করে দাঁড় করে রাখা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন নিচ থেকে পানি, এই যে ঢেউ, ঢেউটাতে মূলত কিভাবে পাড় ভেঙে গেছে, পাড় ভেঙে ভেঙে কি একটা অবস্থা। আবার দ্বিতীয় নৌকা রেডি করা হয়েছে, আবার লোকজন নিয়ে যাবে। এই যে নৌকায় উঠেছে তারা, এদের এখন ঘুরতে নিয়ে যাচ্ছে মাঝ নদীতে। প্রচন্ড এখন নদীর পানির ঢেউ আছে। আর দেখতে পাচ্ছেন এই যে মানে শেষ বিন্দু কোথায় সেটা খুঁজে পাওয়া কঠিন, কোথায় থেকে এসে এটা এসেছে আসলে। তবে আমাদের এক স্যার বললো এটা আসলে চাঁপাইনবাবগঞ্জ থেকে মূলত এই নৌকাটার উৎপত্তি, ইন্ডিয়াতে অবশ্যই, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ দিয়ে বা বাংলাদেশে প্রবেশ করছে এই নৌকা নদীটি। আর এই দেখতে পাচ্ছেন এই যে চারিদিকে এর সবুজময় প্রকৃতি। আর এই দেখতে পাচ্ছেন শহরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এখান থেকে। মূলত এটা শহর আছে, আর এখানে ঘাস লাগানো আছে গরু বা ছাগলকে খাওয়ানোর জন্য। দেখতে পাচ্ছেন এই যে অসাধারণ একটা ফিলিংস যে আমাদের মডেল ইনস্টিটিউট কুষ্টিয়া থেকে একটা যে study tour or amazing tour, সেই ট্যুর থেকে আমরা আসলে অনেক এন্টারটেনমেন্ট পাচ্ছি। এই যে আড়া নৌকা দেখতে পাচ্ছেন, নদীর ঢেউয়ের কারণে নৌকাটা দোল দোল দিচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে নৌকা যারা এখান থেকে উঠেছিল তারা অনেক দূরে চলে গেছে। এই যে, আর এই যে সব দর্শনার্থীরা সব বসে বসে আছে।
পরে।
এই যে আমাদের স্যার বিদায় পদ্মা বলতে যাচ্ছে মূলত টাটার মাধ্যমে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।